ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা। এদিকে দীর্ঘ ১৬ বছরের নির্বাসন কাটিয়ে দেশে ফিরতে চাইছেন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এবং তার পরিবার। রাজনৈতিক সব বাধা কাটিয়ে দেশে ফিরতে চাওয়া বিএনপির ভারপ্রাপ্ত এই চেয়ারম্যানের দেশ ত্যাগ নিয়ে নতুন করে আলোচনার শুরু হয়েছে। ঠিক কিভাবে সমঝোতার মাধ্যমে ২০০৮ সালে দেশ ছেড়েছিলেন তারেক রহমান, এই ব্যাপারে জানতে হলে বেশ কিছু বছর পিছনে ফিরে তাকাতে হবে। ২০০৭ সালের মার্চ মাস থেকে শুরু বাংলাদেশের রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের তখন তাড়া করে ফিরছে গ্রেপ্তার আতঙ্ক। জানুয়ারি মাসের ১১ তারিখ সেনাবাহিনীর হস্তক্ষেপে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার প্রথম ২ মাসে ১৫০ জনের বেশি রাজনীতিবিদ এবং ব্যবসায়ীকে আটক করা হয় দুর্নীতির অভিযোগে। অনেকের মনে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তারেক রহমান কি গ্রেপ্তার হতে যাচ্ছেন? তখন তারেক রহমানের সম্ভাব্য গ্রেপ্তার নিয়ে সংবাদ মাধ্যমেও তখন নানা রিপোর্ট প্রকাশিত হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন রিপোর্টও প্রকাশিত হয়েছিল যে যে কোনো সময় আটক হতে পারেন তারেক রহমান। ঢাকা সেনানিবাসের ভেতরে মইনুল রোডের বাড়িতে তারেক রহমান তখন অস্থির সময় পার করছেন, এমন একটি চিত্র ফুটে উঠেছিল সংবাদপত্রের খবরগুলোতে। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ২০০৭ সালের ৭ মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। অথচ মাত্র মাস ছয়েক আগেও প্রধানমন্ত্রীর পুত্র হিসেবে তারেক রহমানের ছিল দুর্দণ্ড প্রতাপ। সেদিন একটি দুর্নীতির মামলায় তারেক রহমানকে ঢাকা ক্যান্টনমেন্টে মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। সে সময় তার বিরুদ্ধে আরও ১৩টি দুর্নীতির মামলা করা হয় ও তাকে বিচারের সম্মুখীন করা হয়। শুরু থেকেই তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির সব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বিএনপির দাবি। শুধু তাই নয়, বিচার বিভাগীয় ব্যবস্থার আড়ালে তাকে হামলার মাধ্যমে প্রাণহানির কূটচাল করা হয়েছিল বলেও দলটির দাবি। গ্রেপ্তারের পর তারেক রহমানকে র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট এবং হেলমেট পরিয়ে ঢাকার একটি আদালতে তোলা হয়েছিল। যেভাবে আদালতে উপস্থাপন করা হয়েছিল সেটি দেখে অনেকেই চমকে উঠেছিলেন। তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন চালানোর অভিযোগ দলটির। তারেক রহমান গ্রেপ্তার হওয়ার প্রায় ৬ মাস পরে বেগম খালেদা জিয়া নিজেও গ্রেপ্তার হন। কারাগারে খালেদা জিয়ার সঙ্গে দর কষাকষির এক পর্যায়ে সেনা কর্মকর্তারা ছোট ছেলে আরাফাত রহমানকে মুক্তি দিতে সম্মত হলেও তারেক রহমানের ব্যাপারে ছাড় দিতে রাজি হননি। কিন্তু খালেদা জিয়া চেয়েছিলেন উভয় ছেলের মুক্তি এবং তাদের বিদেশে চিকিৎসা। ১৮ মাস কারাগারে থাকার পর ২০০৮ সালের ৩রা সেপ্টেম্বর তারেক রহমানকে মুক্তি দেওয়া হয়। ২০০৮-এর মে মাস থেকে রাজনৈতিক দলগুলোর সাথে অপ্রকাশ্যে আলোচনা চালায় সরকার। যদিও সবকিছুর মূল চাবিকাঠি ছিল সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের হাতে, কিন্তু দুই ছেলে তারেক রহমান এবং আরাফাত রহমানের মুক্তি ছাড়া কোনো ধরনের আলোচনায় রাজি ছিলেন না খালেদা জিয়া। যদিও সেনা কর্মকর্তাদের সাথে খালেদা জিয়ার সমঝোতার প্রচেষ্টা চলমান ছিল, এর মাঝে মুক্তি পাওয়ার পর তারেক রহমান ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে। তখন বলা হয় একটি রাজনৈতিক সমঝোতার মাধ্যমে তারেক রহমান বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন। তারেক রহমান অন্তত ৩ বছর রাজনীতি না করা শর্তে রাজিও হয়েছিলেন বলে দাবি করা হয়। আর তখন থেকেই আজকের চলমান দিন পর্যন্ত তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখতে পারেননি।